শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা দেখছেন শুনছেন সবাইকে শাপলা টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে অসহায় সমাজের সুবিধাবঞ্চিত অসহায় নারী পুরুষদের শিশুদের জন্য যে খাবারের আয়োজন করেছে, ঈদের আনন্দকে ভাগাভাগি করে এই আয়োজনে সুবিধাবঞ্চিত অসহায় নারী পুরুষদের দেখা যাচ্ছে এই বিলাসবহুল এই ইয়েতে, এই ক্লাবটিতে খাবারের আয়োজন করেছে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উদ্যোগে এই খাবার কেমন লাগছে আপনাদেরকে আমরা শোনাবো। খালাম্মা, আপনি তো খাবার খেয়েছেন, এই খাবারগুলো খেয়ে আপনাদের কেমন লাগছে এবং
না, ভালো লাগছে, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
আপনারা কি খুশি হয়েছেন?
যে
খুশি আছি।
খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম খাবার আপনাদের জন্য সবসময় যেন করতে পারে নারী শিশু।
এটা সব সময় জানি আল্লাহ জানি ভাগ্যে রাখে, আমরা জানি খাইতে পারি।
আল্লাহ যেন ভাগ্যের রায় আবার।
জি জি, ধন্যবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।